তুমি ভুলে শুনেছ বাবা, আমি হলাম ইমানদার মুসলমান, হিন্দুদের ঠাকুর নিয়ে আমি মাতামাতি করতে পারি না বাবা।
চাচা।
তুমি অনেকদিন হয়ে গেছে জঙ্গলে এসেছো, মায়ের কথা মনে পড়ে গেছে, তাই তুমি ঘুমাতে ঘুমাতে উঠে পড়েছো। যাও তুমি শুয়ে পড়ো বাবা।
ঠিক আছে চাচা, অনেক রাত হয়েছে, তুমিও শুয়ে পড়ো।
বেশ যাও। তাই তো দুঃখে কি কথাটা জেনে ফেললো। চলো ফেলে চলে এসো। ওর হতে আমি সবাই পার হতে পারবো না। কিন্তু আজ যে ভাটির মধ্যে যে বড় বিপদ, এই বিপদের কথাটা কাকে জানাতে হবে? মাঝি মাল্লাকে জানাবো না, মাঝি মাল্লাকে জানালে হবে না। এই বিপদের কথাটা ভাই মনাইকে জানাতে হবে। এই মনাই, এই মনাই, মনাই,
ভাইজান এখনো তুমি ঘুমাওনি ভাইজান? ও ভাইজান,
ভাটির মধ্যে যে বড় বিপদ,
বিপদ? কি বিপদ ভাইজান?
এই জঙ্গল সে মধু সব লুকায়িত করেছে।
লুকাই তো করে,
হ্যাঁ লুকায়িত করেছে।
কিন্তু কেন ভাইজান?
সে চায় আমার কাছে আসে কিন্তু পূজা,
আসি কি তো।
হ্যাঁ হাসি কিন্তু পূজা।
ও ভাইজান, তাইলে তুমি এত বিচলিত কেন? যাওয়ার পথে কিছু জঙ্গলের ফলমূল তুলে আসি কি তো পূজা দিয়ে যাবো।
না রে বলে না, সে ফলমূল নিয়ে পূজা চায় না রে মনে হয়। সে আমার কাছে কি পূজা চায় জানিস?
কি চাই
সে আমার কাছে চায় নরবলি পূজা।
ভাইজান? এসব তুমি কি বলছো ভাইজান? নরবলি পূজা?
নরবলি পূজা।
এতগুলো লোক লস্কর নিয়ে এসেছি আমরা মহল যাত্রায়, কাকে রাখবো কাকে দিয়ে যাবো ভাইজান?
সেই ঠাকুরের কাছে আমি কত কাকুতে মিনতি করেছিলাম, বলেছিলাম ঠাকুর আমি ইমানদার মুসলমান হয়ে আজ আমি তোমাকে ঠাকুর ঠাকুর করছি, যদি নরবলি পূজা নেওয়ার ইচ্ছা হয় আজ আমি মাছি মাল্লাকে দিতে পারবো না, আজ আমি তোমার ভাগে প্রসাদ হয়ে।
ভাইজান
কিন্তু মাছি বাল্লাকে চায় না, তোকেও চায় না, আমাকেও চায় না রে মনে হয়।
কাকে চাই ভাইজান? কাকে চাই ভাইজান?
কাকে চাস তুই শুনতে চাস?
কাকে চাই ভাইজান?
তাহলে শোন, আমাদের নৌকার মধ্যে যে বারো বছর শিশু আছে না, ওই বারো বছর শিশু ওই ওই দুটো
এসব তুমি কি বলছো ভাইজান? ওগো ভাইজান, দুঃখে ওর আম্মির একমাত্র আম্মি বলা পাখি, তাকে আমরা দিয়ে যাবো বাঘের মুখে। না না ভাইজান, চাই না মধু, চাই না আমাদের কিছু। চলো ভাইজান চলো, লোক লস্কর নিয়ে ফিরে যাবো ভাইজান।
না রে বলে না, সে আশা আমাদের পূর্ণ হবে না রে মনে হয়।
কিন্তু কেন ভাইজান?
আজ যদি আমি দুঃখে নামিয়ে দিয়ে যাই, আমি যদি ফিরে যাই ওই নদীর মাঝে কুমির হাঙর দিয়ে আবার সত্য ডিঙ্গাতে দৌড়িয়ে দেবে রে মনে হয়।
ওগো ভাইজান, ওই জন্য তোমায় আমি বারবার বলেছিলাম ভাইজান, আমার কথা তুমি শোনো ভাইজান, আমার কথা শোনো।
মনে হয় জানিস মনে হয় আমাদের একটি মন আছে রে মনে হয়, বলতে পারিস কেমন করে দুঃখকে নামিয়ে দিয়ে যাব?
আমি জানি না ভাইজান, আমি জানি না।
জানতে তোকে হবে রে মনে হয়, তুই না চললে কেউ আর পারবে না। আজ আমাদের চোখের পানি বুঝি, আজ আমাদের হতে হবে কাফের শয়তান। যদি না কাফের বা শয়তান হই, আমরা দুঃখকে নামিয়ে দিতে পারবো না, আমরা কেউ ফিরে যেতে পারবো না। তাই বলছি এই বিপদের কথাটা আমি তোকে জানালাম। এই মুহূর্তে মাঝি মাল্লাকে ডান এই স্থান করে হবে পরিত্যাগ।
বড় মাছি, ও বড় মাছি, দুঃখে বেটা।
ও ছোট মিয়া, এখন তো অনেক রাত আছে।
আরে ভাটিতে বড় বিপদ। হ্যাঁ বিপদ, তাড়াতাড়ি নৌকা রেডি করো, নৌকা রেডি করো।
মনে নৌকার মধ্যে উঠে পড়। ছোট মাছু, বড় মাছু, তোমরা দেরি করো না, এই মুহূর্তে নৌকা নৌকা তুলে দাও।
সবাই আমার সাথে বলো। আটি গায়ে ভাটি পড়ে, সোনার গায়ে নৌকা চলে, দরিয়া গাজী পাঁচ পীর। আটি গায়ে ভাটি পড়ে, সোনার গায়ে নৌকা চলে, দরিয়া গাজী পাঁচ পীর। আটি গায়ে ভাটি পড়ে, সোনার গায়ে নৌকা চলে, দরিয়া গাজী পাঁচ পীর। ও দয়াল বর্ষিতে যার সা, ও তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দয়াল বর্ষিতে যার সা, কিসের ভাবনা, দয়াল বর্ষিতে যার সা, কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আরে দুনিয়ায় নবী এলো মায়া মিনার কোলে, হাসলে হাজার মানে কাঁদলে মুক্তা ঝরে। আরে দুনিয়ায় নবী এলো মায়া মিনার কোলে, হাসলে হাজার মানে কাঁদলে মুক্ত ঝরে। নূরের আলো দিস তার কিসের ভাবনা, ও যার নূরের আলো দিস তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আরে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে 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 ঘরে।
আরে নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের আলো দিস তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার সাথ তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
পাল তুলে দে দে পাল তুলে দে, আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা।
আল্লাহু আকবার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে নঙ্গর করো,
নঙ্গর করো তাড়াতাড়ি।
বড় বাছি
বলো মেজমা, বলো।
দেখো তোমরা কোথায় এলাম।
ও মেজমা, এটা হলো সেই খেদোকালির গোদোচর।
ঠিকই জায়গায় এসেছে। দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলে আমরা মহল করতে যাব।
হ্যাঁ মেজমা।
বলে আমি বলছিলাম মহল করে ফিরে এসে কিছু খেতে হবে।
ভাইজান,
হ্যাঁ ভাই। তাই বলছি বড় বাছি তোমার যেতে হবে না, তুমি নৌকার মধ্যে বসে বসে দুটো খানা পিনা পাকিয়ে রাখো।
ও মেজমা, আমার দ্বারা হবানি,
কেন হবে না?
আমি ওই খানা পিনা পাকাতে পারি না।
বড় বাছি অনেকদিন পরে আমি মোহাম্মদ সন্ধান পেয়েছে। ওই না শব্দটা প্রয়োগ করে না বড় বাছে। ছোট বাছে তুমি কি বলছো?
আমার দ্বারা হবে না মিয়া, আমার হালিমের শরীর খুব খারাপ লাগে।
ছোট বাছে
ভাইজান,
বড় মাছি পারবে না, ছোট মাছি পারবে না, তাহলে খানা পিনাটা পাকাবে কে?
ওগো ভাইজান, আমি বরঞ্চ মহল থেকে ফিরে এসে আমি খানাটা পাকাবো। চলো ভাইজান, সবাই মিলে চলো।
তুমি পাকাবে খানা, সেই খানা আমরা খাবো।
কি করবো বলো, তোমরা তো কেউ পাকাতে রাজি হচ্ছে না, তা যা হোক তো খেতে হবে।
ওই চলো পাকাতে হবে না, আমি নৌকার মাতলে আমি নিজে পাকিয়ে রাখছি, তোরা নেমে যা।
দাঁড়াও ভাইজান, আমি থাকতে তুমি খানা পাকাবে ভাইজান? আমি খানা পাকিয়ে দেবো ভাইজান। চলো ভাইজান।
দাঁড়া, আমি নৌকার মাতলে আমি যাকে বলবো সে খানা পিনা পাকাবে। দেখে এই শান্ত বাবা,
চাচা,
অনেকদিন হয়ে গেছে জঙ্গলে এসেছে, মোমবাতির সন্ধানে পেলাম না। দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, ওই ঘন জঙ্গল আমরা মহল করতে যাব। তাই বলছি তুমি যখন নৌকার মধ্যে বসে আছো খানা পিনাটা তুমি পাকিয়ে রাখো।
চাচা, আমি খানা পাকাবো?
হ্যাঁ, তুই খানা পাকা পাবি।
আমি কখনো খানা পাকাইনি, কেমন ভাবে খানা পাকাতে হয় তাও জানি না। আমি খানা পাকাতে পারবো না চাচা।
তুই খানা পাকাতে পারিস না, তবে কথা দিলাম, জবন করে খানা পাকিয়ে রাখবি, তেমন ভাবে শিখিয়ে নেবো। আমি আসি বাবা, আমি আসি, আমি আসি।
চাচা, চাচা, আমি পারবো না চাচা, আমি পারবো না।
ভাইজান ওকে জোর করছো কেন ভাইজান? ও তো পারে না।
মনে হয় চুপচাপ দাঁড়িয়ে থাকবে। তোকে রে বলেছি খানা পিনা পাকাতে, তোকে খানা পিনা পাকিয়ে রাখবে। কি হলো, কথাটা কানে যাচ্ছে
হ্যাঁ, আমি পারবো না চাচা, আমি পারবো না চাচা,
তোর যে খানা পিনা পাকিয়ে রাখতে হবে বাবা।
পারবো না চাচা, না চাচা,
পারবি না, পারবি না মা, পারবি না।
ভাইজান এ কি করছো ভাইজান?
এই তুই খানা পিনা পাকিয়ে রাখবি না, তোর আম্মি জানকে সবার খানা পিনা পাকিয়ে দেবে। নৌকার মধ্যে বসে বসে দেখছিস, একটা কাজ বলে না না সত্য, ওই না না সত্য আমি বড় ভালোবাসি না, আর সেই না না সত্য বল খানা পিনা পাকিয়ে রাখবি কিনা? পারবি না, পারবি না হারামের বাচ্চা।
ভাইজান, ওকে ভাইজান ওকে ছেড়ে দাও ভাইজান।
সরে যা।
কেন ওকে এরকম ভাবে মারছো ভাইজান?
কেন যদি কালারের কথা মনে থাকে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। ওই না সত্যটা কেমন করে হ্যাঁ করে তোমার জানা আছে। কেন
চাচা, আমি খানা পাকাতে পারবো না বলে আজ তুমি আমাকে মারলে চাচা। আমি পারবো না চাচা, আমি পারবো না।
পারতেই তো হবে হারামের বাচ্চা। না শব্দটা আমি পছন্দ করি না, ওই না শব্দটা কেমন করে হ্যাঁ করিয়ে দিতে বল। খানা পিনা পাকাবি না? দেখতে পাচ্ছি যাবো যাবো রক্ত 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 ঝরে দেবো হারামের বাচ্চা। বল খানা পিনা পাকিয়ে রাখবে, রাখবি না, সহ্য করে চলবো।
ভাইজান, ভাইজান ওকে ছেড়ে দাও ভাইজান। ওকে ভাইজান,
জানে খতম
তুমি আমাকে কেমন করে মেরে চাচা,
জানে খতম করে দেবো হারামের বাচ্চা।
ছেড়ে দাও চাচা, আমি পারবো না।
পারবি না, পারবি না মা, হারামের বাচ্চা।
ভাইজান।
কেউ তোকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
রোনাইও চাচা, মেরো না
ওর বছর ওর বছর কথাটা কানে যাচ্ছে।
আজি নিতাই ওয়ে মারে চাচা, নিতাই ওয়ে মারে চাচা, দয়া মায়া নেই কি মনে।
কোনো ভয় পায়নি, বলছি আমি
মারিছ চাচা, ও নিতাই মারিছ চাচা,
মরে যাবে ভাইজান।
নাই কি তোমার মেরো নামে রোনায় চাচা,
তোর খানা পিনা পাকাবি।
না গো আজ আমারে মেরো নামে রোনায় চাচা।
আমি অতি ছোট ছেলে, জানি না কেমনে চুলা জ্বালে।
সমস্যা কি বসেছিস?
জানে না চাচা চুলা জ্বালাতে।
আরে নিতাই মারছো চাচা, নিতাই মারছো চাচা, দয়া মায়া এই কি তোমার।
খতম করে দেবো রে। বল খানার ব্যাপার।
আমারে মেরো নামে রোনায় চাচা, মেরো না গো আজ আমারে।
ওরে দুঃখী ভাইজান, ওকে তুমি ছেড়ে দাও ভাইজান।
কি হলো?
আমি কথা দিচ্ছি ভাইজান, দুঃখে খানা পাকাবে ভাইজান।
দুঃখে দিলে খানা পাকায়। কথাটা ইয়াদ রাখিস, জুকেকে যেমন ভাবে মারতে মারতে রক্ত ঝরে দিয়েছে, তেমন করে তোকে আমি মারতে মারতে তোর দেহ থেকে রক্ত ঝরিয়ে দেবো। কথাটা ইয়াদে রাখিস।
ও সন্ধ্যা মেজমিয়া আমাদের নিয়ে আছে বলে আমাদের আবার চোখ লাল চোখ দেখাবে? হ্যাঁ
হ্যাঁ, আমি লাঞ্চ দেখতে আছি, আমার পেটে তাই মহল হয়েছি, তারপরে কচি মনি বাবরে ওরকম জুলুম করবা, হ্যাঁ এটা আমি মানতে পারছি না।
বড় মাঝি ছোট মাঝি, ওকে বড় মাঝি ছোট মাঝি, তোমরা সবাই নেমে যাও। ভাইজান নইলে তোমাদের উপর মাথা গরম করবে।
এমন যা পারবি আন্না করে আসবি মনি, কিছু করার নেই মনি, আঙ্গা নচিবের ফের, তাই বলছি মনি আমি আছি আছি মনি।
মাঝি ভাই,
তুমি খানাটা মাখিয়ে দাও না।
ওরে মনি, তোরে যখন বলেছে তোর খানা পিনা পাকাতে হবে রে মনি, আমাদের লেবে যেতে হবে রে মনি, তুই যা পারবি তাই খানা পিনা করবি, তাই এসে আমরা খাবো। ছোট মিয়া, মনির বুঝিয়ে একটু বুঝিয়ে বলে এসো। আমি।
চাচা,
ওরে দুঃখে, ওরে দুঃখে,
তুমি দেখলে তো আজ মেজো চাচা আমাকে কেমন ভাবে চাবুক দিয়ে মারলো চাচা।
দেখলাম রে দুঃখে, দেখলাম। ওরে দুঃখে, আল্লাহ যে আমার দুটো হাতে বেঁধে রেখেছে রে দুঃখে।
চাচা,
একটা কথা মনে রাখিস দুঃখে, বানরের দাঁত খিচুড়ির থেকে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো রে। আসার সময় তোর মেজো চাচা দি আমার নামে আল্লাহর নামে কারার করিয়েছে, তখন আমি বুঝতে পারিনি রে তোকে সেই কারার এত ভয় এত ভয়ঙ্কর হবে।
চাচা,
তাই তো নীরবে নিথরে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছি রে তোকে। আমি যে কোনো প্রতিবাদ করতে পারছি না রে তোকে।
হে চাচা,
ওরে দুঃখে,
তুমি যেও না চাচা,
ওরে দুঃখে,
আমাকে ছেড়ে তুমি চলে যেও না চাচা।
আমার আজ কিছু করার নেই রে দুঃখে, আমার কিছু করার নেই।
চাচা,
তবে যদি পারিস তুই তোর ছোট চাচাকে তুই ক্ষমা করিস তোকে। আমি তোর জন্য কিছু করতে পারলাম না তোকে, কিচ্ছু করতে পারলাম না।
না চাচা, যেও না চাচা, চাচা।